সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবরি মসজিদ তৈরি করার জন্য ইন্ডিয়ার লাখো কোটি মানুষ আবারও তৈরি হচ্ছেন।
আসসালামু আলাইকুম। একটি খুশির খবর রয়েছে, সেটি হচ্ছে কি যে আমাদের মুসলিম, বিশেষ করে ইন্ডিয়ার যে একটা ভালোবাসার একটা মসজিদ বাবরি মসজিদ, সেটি কিনা এক সময় ইন্ডিয়ার যে সরকার ছিল এবং উগ্রবাদী কিছু রাজনৈতিক দল, কিছু মানুষ বাবরি মসজিদটিকে ভেঙে দেয়। আজ দু হাজার পঁচিশ সালে এসে আবারও সেই প্রাণপ্রিয় ইন্ডিয়ার মুসলিমরা তারা আবারও শপথ নিয়েছে যে একটি বাবরি মসজিদ বানাবে। তো সবচেয়ে বেশি ভালো লাগেছে যে তারা এরকমভাবে মাঠের মধ্যে নেমেছে সেই বাবরি মসজিদটি মুর্শিদাবাদে মুর্শিদাবাদে বানানোর জন্য মাথায় করে পর্যন্ত তারা ইট নিয়ে যাচ্ছে। সেখানে সেই মসজিদটি পুরো একবারে যে টোটাল খরচ হবে তিনশো কোটি টাকা, সেখানে একজন ব্যক্তি দিয়েছে কিনা চল্লিশ থেকে মনে হয় সম্ভবত আশি কোটি টাকা, প্রায় চার ভাগের এক ভাগই দিচ্ছেন উনি। সকলেই প্রায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেখানে যাচ্ছেন ইট নিয়ে। আমার এটাই খুব ভালো লাগছে এই জিনিসটা দেখে, কত সুন্দরভাবে তারা সবাই একত্রিত হয়ে তারপর মাঠে নেমেছে বাবরি মসজিদ নামানো বানানোর জন্য। পাশাপাশি বিজেপির আরেকজন নেতা তিনি বলছেন মসজিদ বানাক সমস্যা নেই, কিন্তু সেই মসজিদের নাম যদি দেওয়া হয় বাবরি মসজিদ তাহলে আমাদের আপত্তি আছে। তো আল্লাহর ঘর ইনশাআল্লাহ আল্লাহ যদি চান তো অবশ্য হবে, কারো ক্ষমতা নেই সেই ঘরটি বানানোর জন্য আটকানো, কোনো পাওয়ার নেই, একমাত্র আল্লাহ তাআলাই পারবেন সেই মসজিদটিকে বানাতে। এবং প্রতিটি মুসলমান ভাই মুসলমান ভাইয়ের জন্য দোয়া থাকবে ইন্ডিয়ার, যাতে তারা একবারে নিরাপদভাবে সেই বাবরি মসজিদটি বানাতে পারে। দোয়া থাকবে আমাদের সেই ইন্ডিয়ান মুসলমান ভাই বোনদের জন্য। তো আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা একবারে সুন্দর মতো কোনো বাধা ছাড়াই এই বাবরি মসজিদটি সুন্দর মতো প্রস্তুত করার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।